আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আজকের ভিডিওটা করতেছি। আওয়ামী লীগ সরকারের 15 বছর মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র রায় হইতে বিএনপির যত নেতাকে জেলে নিয়েছে, নেওয়ার সময় পাথর, জুতা, ডিম আওয়ামী লীগ সরকার যতদিন ছিল ওদেরকে মূল্যায়ন করেছে। ওরা জাতির গর্ব, এই দেশের সূর্য সন্তান। আওয়ামী লীগ সরকার ওদের গায়ে কোনো আঁচড় পড়তে দেয় নাই। আজকে যখন আওয়ামী লীগের ঘর বাড়ি এবং আওয়ামী লীগ যারা করে ওদেরকে রাস্তায় পিটিয়ে মারা, এটা তো আমরা চাই নাই। 15 বছরের ইতিহাস ঘাটা হোক। আওয়ামী লীগ সরকার 2008 সাল ফরিদপুরে ইলেকশন করেছি, শেখ হাসিনাই বলেছিল ন বিজয় মিছিল, ন মিষ্টি বিতরণ। যাক, ওটা অন্য হিসাব। কিন্তু মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী হইতে নিপুণ রায়, আরো অনেকেই আছে, গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকার সাবেক মেয়র, বহুতবার জেলে গেছে। ওদেরকে তো কোনোদিন ডিম মারা হয় নাই, জুতা মারা হয় নাই, পাথর মারা হয় নাই, ওদেরকে একটা ফুলের টোকাও দেওয়া হয় নাই। আজকে মানবতার ফেরিওয়ালারা কোথায়? বাংলাদেশের 17 কোটি মানুষ জানতে চায়, এই বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের নামে যেই অরাজকতা হচ্ছে, এটা বাংলাদেশ কোনোদিন ওদেরকে ক্ষমা করবে না।
তোমরা দেশ চালাইবা ভালো কথা, আওয়ামী লীগ সরকার 21 বছর ক্ষমতার বাইরে ছিল, এখন আবার ক্ষমতাচ্যুত হয়েছে। আওয়ামী লীগের শিকড় কত গভীরে তোমাদের জানা নাই। ছোট বাচ্চারা, ছোট বাবারা, তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা ক্ষান্ত হও। রক্ত গরম আওয়ামী লীগেরও আছে, কিন্তু আওয়ামী লীগ তোমাদেরকে রাজত্ব করার সুযোগ দিয়ে গেছে জননেত্রী শেখ হাসিনা। ওই দিন বঙ্গভবনে এসএসএফ সবাই বলেছিল, আপা কি করম? আপা বলেছিল, আমি চলে যাব, আমার নিরীহ ছাত্রদের উপর, নিরীহ বাঙালির উপর তোমরা গুলি করবে না। এটাই তো মানবতা। আজকে মানবতার ফেরিওয়ালারা কোথায়? আজকে মানবতার ফেরিওয়ালারা কোথায়? কথায় কথায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি লুট করবি, আগুন জ্বালাই দিবি, এটা তো মানবাধিকার না। এটা কি পাকিস্তান, আফগানিস্তান? 2004 সালে ঢাকা শহরে মিছিল হয়েছিল, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। আমরা তো সেই দিকে যাচ্ছি না। এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। বন্ধুরা আমার, ছোট ভাই হিসাবে তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আর এই যাকেই পাও তাকেই মারো, এটা তো রাজনীতি হয় না। রাজনীতি শিখতে হয়, রাজনীতি শিখতে হয়। আমরা তোমাদের কাছে মনে হয় অনেক ছোট। তোমরা যা করছ এটা মেনে নেওয়া যায় না। আজকে মানবাধিকার কোথায়? যারা মানবাধিকার সবক দিয়েছে এদের কাছে বলতে চাই, মানবাধিকার কোথায়? Where are the human rights? Where are the human rights? Human rights. Where are the human rights? Human rights violence করা উচিত না। আজকে যারা হিউম্যান রাইটস ভাইলেন্স করছ, তোমাদের জানা উচিত, একদিন সেই ফাঁদে তোমরাও পড়বে, তখন বলবে মানবাধিকার চাই, মানবাধিকার চাই। কক্সবাজার থেকে 12 লাখ রোহিঙ্গা সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। কোথায় তোমাদের মানবাধিকার? কোথায় তোমাদের মানবাধিকার? এই রোহিঙ্গারা সারা দেশে ছড়িয়ে গেছে। Where are the মানবাধিকার? Where are the human rights? Human rights. পৃথিবীর প্রত্যেকটা দেশে হিউম্যান রাইটস আছে। বাংলাদেশে হিউম্যান রাইটস, ওরা বড় দালাল, ওরা দালাল, ওরা পাকিস্তানের তাবাদারি, আমেরিকার মদতদাতা। ওরা এই দেশকে ভালোবাসে না। ওরা they love on the money, they love on money, they love only dollar, American dollar, they love it, they love only dollar. So where are the human rights? Human rights সবার জন্য, আসামি হোক যাই হোক, একটা মানুষকে তোরা এই মিলে কত আইন, আইনের শাসন, রুমিন ফারহানা, মাসুদ কামাল, আরো অনেকেই আছে, বড় বড় কথা বলছিল তখন মিডিয়াতে, ওদের বাক স্বাধীনতা হরণ। আজকে কেন বলতে পারস না? ওয়াই? রুমিন ফারহানা, আমির খসরু মাহমুদ চৌধুরী, নিতাই রায়, গয়েশ্বরচন্দ্র রায়, আপনাদের কাছেই বিচার রেখে গেলাম। মিডিয়ার সামনে সারা জনম বলছেন আমাদের বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে। এখন বাক স্বাধীনতা কোথায়? এখন আইন শাসন কোথায়? আদালতে আসামি যাবে, আপনারা আসামিরে মারবেন, এটা তো কোনো আইন হতে পারে না, এটা তো কোনো আইন হতে পারে না। আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান। বন্ধুরা আমার, সাথীরা আমার, এই দেশটা পাগলে ভরে গেছে, পাগলে ভরে গেছে। আইন, আদালত, আরে সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, তোরা কিছুই মানবি না। তোরা তোদের ঢাকা ইউনিভার্সিটির প্রিন্সিপাল, প্রত্যেকটা কলেজের প্রিন্সিপাল যেখানে পড়ালেখা করছ, ওদেরকে তোরা অমূল্যায়ন করস। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে জানতাম শিক্ষাই জাতির ধ্বংসের মূল কাণ্ডারি, শিক্ষাই জাতির মূল কাণ্ডারি। শিক্ষিত সমাজ বারবার বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী, আগামী দিনের ভবিষ্যৎ, এটাই কি আগামী দিনের ভবিষ্যৎ? এটাই কি নতুন প্রজন্ম? ভালো কথা, রাজনীতিতে আসতে হলে বাবারা রাজনীতি শিখতে হবে, রাজনীতির সাথে সম্পৃক্ত হ। প্রিয় দেশবাসী, আজকে আইনের শাসন নাই, কোনো কিছু নাই। যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং গয়েশ্বরচন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, লক্ষ্মীপুরের এমপি, তারপর সেনবাগের এমপি যে অলিম্পিকে চ্যাম্পিয়ন হয়েছে, সবাই তো জেলে গিয়েছিল। তখন কি রাস্তায় ওদের উপর হামলা করা হয়েছে? এটা তো বাঙালি জাতি মেনে নিতে পারে না। এটা কোন রাজনীতি?
এটা কোন রাজনীতি? বৈষম্যবাদী। আজকে বারবার উঠছে বৈষম্যবাদী, ওরা তো নব্য স্বৈরাচার। বন্ধুরা আমার, সাথীরা আমার, আমরা মানবতার ফেরিওয়ালাদেরকে দাঁড়াতে দেখি নাই, দাঁড়াতে দেখি নাই। আজকে যখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করছে, এটা তো মেনে নেওয়া যায় না। 1975 সালের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের উপর জুলুম, নিপীড়ন সব কিছু হয়েছে, তারপরও বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ দাবিয়ে রাখতে পারে নাই, আজও পারবে না ইনশাল্লাহ। এই দেশ বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশ। বন্ধুরা আমার, সাথীরা আমার, এই দেশটাকে ভালোবাসুন। এই দেশকে আপনার আমার সবার, আপনারা যার যার অবস্থান থেকে এই দেশটাকে ভালোবাসুন। আপনারা মানুষকে হত্যা করবেন, আওয়ামী লীগের নেতা কর্মীকে, এটা তো মানবাধিকার সার্টিফিকেট দিয়েছে না আমি জানি না। জাতিসংঘের কাছে আমার প্রশ্ন, মানবাধিকার নামে ফেরিওয়ালা, এই যুক্তরাষ্ট্র মানবাধিকার ফেরিওয়ালা বাংলাদেশে বহু তাবেদারি, ওদের নাম উচ্চারণ করম না, ওরা কেন আজ নিচুপ? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। বন্ধুরা আমার, সাথীরা আমার, এই দেশটা 17 কোটি বাঙালির। আমরা বাঙালি, we are proud, we are Bangali. আপনারা এই দেশকে রক্ষার নামে এখন ভক্ষক হয়েছেন। ত্রাণের নামে দুর্নীতি, ত্রাণের নামে মদ খাই পাগলা ড্যান্স, পাগলা ড্যান্স, ত্রাণের নামে আপনারা যা ইচ্ছা তাই করবেন। মানুষ খাদ্যের অভাবে, স্যানিটারির অভাবে মহিলারা মরে যাচ্ছে।
আপনারা ত্রাণ সামগ্রীর নামে টাকা উঠাই আপনারা আপনাদের রঙ্গমহলে লিপ্ত, এটা তো কোনো রাজনীতি হয় না। আমরা যতটুকু পারি আমি সহযোগিতা করতে আছি। এই দেশ আমাদের সবার, এই দেশ আমাদের সবার। আর কি বলম, রঙ্গমহলে যাচ্ছি না। এখন রঙ্গমহলে গেলে বলবো এই হালায় আর এক দালাল, দালাল। তো ওই দালাল দালাল মানি না। আপনারা এই যত অর্থ এই টাকা দিয়ে রঙ্গমহলে লিপ্ত হবেন না। বাংলাদেশের পচা মদ খাই লাভ কি? পচা মদ খাই লাভ কি? এই পর্যন্ত প্রতি বৎসর দেশে গেছি, পচা মদ কোনোদিন খাই নাই, আর পচা মদ খাইতে রাজি নাই। বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনাদের সবাইকে মুজিবি শুভেচ্ছা জানিয়ে আমার লাইভ থেকে, ভিডিও থেকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।